নমস্কার, সুপ্রভাত। আশা করি আমার বন্ধুরা যে যেখানে আছো খুব ভালো আছো, আমিও ভালো আছি। সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। আজকে হচ্ছে সানডে, তাই বরমশাইয়েরও ছুটি আছে আজকে, আর সেই সঙ্গে রোহিতের তো রোজই ছুটি এখন, যেহেতু এক্সাম আর বেশি দিন বাকি নেই। তো এখানে দেখো চিকেন বিরিয়ানি হবে আজকে আমাদের ছুটির দিনে, তাই আমি পেঁয়াজগুলো কেটে নিচ্ছি। আর আগে থাকতে পেঁয়াজগুলো আমি জলে ভিজিয়ে রেখেছিলাম আর কি, খোলা ছাড়িয়ে, তাহলে দেখবে পেঁয়াজ কাটার সময় চোখ দিয়ে জল বের হয় না, না হলে আমি তো কাঁদতেই থাকি, এত চোখ দিয়ে জল বের হয়। তো তারপর আমি পেঁয়াজগুলো কেটে নিচ্ছি, আলু কেটে নেব। আর এখানে দেখো চিকেনটা আমি ভালো করে ধুয়ে আমি টক দই আর সর্ষের তেল দিয়ে আর চিকেন বিরিয়ানি মশলা দেব, দিয়ে এক প্যাকেট দিয়েছিলাম। তো সেটা দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখেছিলাম এক ঘন্টার মতো, ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর চিকেন বিরিয়ানি তো সবাই জানো, আমি রেসিপিটা এমনি অল্প একটু শেয়ার করলাম। তো এই যে ঢাকা দিয়ে দিলাম, এখানে কড়াইয়ে সাদা তেল দিয়ে দেওয়ার পরে আর পেঁয়াজ ভাজা, আদা বাটা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো সব কিছু মশলা দিয়ে নাড়াচাড়া করার পর আমি ওই ম্যারিনেট করে রাখা চিকেনটা দেখো দিয়ে আমি সুন্দর করে এর সাথে মিক্স করে নিচ্ছি, ভালো করে নাড়াচাড়া করে নেব আর কি। আর এখানে দেখো হয়ে গেছে আমার, কালারটা কত সুন্দর এসছে চিকেনের, তাই না? তো ওদিকে চিকেনটা সেদ্ধ হচ্ছে, আর এদিকে আমার জামা কাপড়গুলো কাচা হয়ে গেছে, ভাবলাম মেলে দিই আর কি। আর ছুটির দিনে একটু লেট করে ওঠা হয় তো, তাই সমস্ত কিছু কাজকর্ম একটু লেট করেই হয়। biryani recipe আজকে আর আমি কোনো কিছু শেয়ার করলাম না। আর আজকে বিরিয়ানিটা আমি করছি, না হলে বরমশাইও খুব সুন্দর করে বিরিয়ানি করে। তো জামা কাপড় মেলা হয়ে যাওয়ার পর বাকি সমস্ত কাজ আমি সেরে নেব। তো এই যে আমার জামা কাপড় মেলা হয়ে গেছে, এবার ঘর মুছবো, গ্যাস মুছবো, আর বিরিয়ানিটা বসাবো, মানে চিকেনটা সেদ্ধ হয়ে গেলে বিরিয়ানিটা বসাবো। তো অনেকদিন পর বিরিয়ানি খাওয়া হচ্ছে, তো চলো। আর রোদ উঠেছে দেখলে তো, রোদের জোর আছে আজকে, আর গরমও পড়েছে, নাহলে দুদিন আগে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, বেশ ভালো লাগছিল। আর এখন বারোটা দশ বাজছে, তাই না? হ্যাঁ, বারোটা দশ বাজছে। তো আজকে হতে অনেকটাই টাইম লাগবে, যেহেতু লেট করে ওঠা হয় আমাদের সানডের দিনে। তো আর রোহিতের তিনটে থেকে টিউশন আছে, আজকে প্রিলিয়াম আছে আর কি, সব আর তো কদিন পর এক্সাম, তো টিউশন আর কি, ওই মানে ফাইনালে যে এক্সাম হবে আর কি, সেরকম প্রিপারেশন নিয়ে আর কি ওই তিন সাড়ে তিন ঘন্টা করে পেপার নিচ্ছে, ওটাই হবে।
তারপর কাজগুলো সেরে নিয়ে যে চান করবো। এরপর চান করতে আমার অনেক লেট আছে, এখনো বাসন ধোয়া, তারপরে গ্যাস মোছা, ঘর মোছা সব বাকি আছে। আর ভেবেছিলাম চুলটা একটুখানি প্যাক ম্যাক কিছু লাগাবো, আর লাগানো হলো না। আর একটুখানি গরম পড়ুক, নাহলে আমার আবার ঠান্ডার দাগ, ঠান্ডা লেগে যাবে। তো চলো পরে স্নান করে পুজো করে নিয়েছি। পুজো করতে আজকে অনেকটা লেট হয়ে গেল। আর চুলটা এখনো ভিজে আছে, শ্যাম্পু করেছি। আর আড়াইটা বাজছে ঘড়িতে এখন, আর এত জোরে খিদে পেয়েছে কি বলবো। তো চলো মুখের সামনে বিরিয়ানি রাখা আছে, খেয়ে নি। আর রোহিতের খাওয়া হয়ে গেছে, যেহেতু তিনটে থেকে বললাম না টিউশন যাবে, তো ওকে আগে দিয়ে দিয়েছিলাম আর কি। তো খেয়ে এখন রেস্ট করছে, একটু পর রেডি হয়ে যাবে টিউশন। আর এখন ম্যাচ মানে খেলা দেখছে এখন, ক্রিকেট খেলা। এই আমার বর এই যেখানে বসে আছে দেখাচ্ছে বরমশাইয়ের, আর আর এটা হচ্ছে আমার। তো চলো খেয়ে নি।
বিরিয়ানি খেতে কার না ভালো লাগে, তাতে যেমনই রান্না হোক, বাড়িরই হোক আর বাইরেরই হোক, তাই না? আর চিকেনের বিরিয়ানিটা খেতে খুবই সুন্দর হয়েছিল, চিকেনটা একদম সফট হয়েছিল, আর আলুগুলা তো খেতে দুর্দান্ত হয়েছিল, এত সুন্দর করে ভাজা হয়েছিল। আর এখানে দেখো এতটা বেঁচে গেছে চিকেন বিরিয়ানি।
আমরা এখন এই গার্ডেনটা এসেছি, ছোট্ট একটা গার্ডেনে একটু ঘুরু ঘুরু করবো, তারপর যাবো একটু মলে। রোহিত তো গেছে টিউশন, যে বরমশাই আর আমি এসেছি, তাই তো একটুখানি বসবো এইখানে, তারপর যাবো একটু ওই দিক দিয়ে। এই গার্ডেনটা সামনেই তো একদম ভালো লাগে, ওই জন্য এখানটা একটু এলাম। আর সানডে দিনে একটু না ঘুরলে ভালো লাগে না, দেখবে। আর অনেকদিন তো বেরোনো হয়নি আমাদের সেইভাবে, তো ওই জন্য ভাবলাম চলো এখানে একটু বসি।
গার্ডেন থেকে বেরিয়ে আমরা এখন যাচ্ছি কিছু কেনাকাটি করতে। আর রোদের জন্য আমি তো সামনের দিকে তাকাতেই পারছিলাম না। আর এখানে দেখো কত সুন্দর সুন্দর টেডি বিয়ারগুলো দেখতে এত কিউট লাগছিল, মনে হচ্ছিল আমি যেন একটা তুলেই নিই, কিন্তু কি আর করবো, টেডি বিয়ার বাড়িতে আছে, টেডি বিয়ার ওই জন্য আর নিইনি। তো আমরা এখন যাচ্ছি, লাগেজ নিতে হবে।
আর লাগেজগুলো এত সুন্দর লাগছিল দেখতে, এখন তো প্লাস্টিকের মতো যেগুলো বেরিয়েছে ওগুলাও সুন্দর দেখতে, তাই ভাবছিলাম যে কোনটা নেব। তো খুব সুন্দর সুন্দর কালেকশন দেখো, কালারগুলো খুব সুন্দর, তাই হাত দিয়ে দেখছিলাম আর কি। আর এখানে ভিডিও করা বারণ আছে আর কি, তবুও আমি করেছি। আর অন্তই বলছি প্লিজ আমার কাছে দূরে যেখানে যারা বন্ধুরা আছে ভিডিওগুলো একটু দেখো, অনেকটা কষ্ট করে বাইরে ভিডিও বানাতে হয়।
আর এখানে কিছু বাচ্চাদের জন্য জামা কাপড় কেনাকাটি করছি। তো আমি সাইজগুলো বুঝতেই পারছি না, যেহেতু অনেক দিন দেখা সাক্ষাৎ হয়নি, তো তাই ভেবে চিনতে ঠিক করে নিতে হচ্ছে। ল্যাগেজ কেমন নিয়েছি, জামা কাপড় কেনাকাটি যেগুলো করছি আমি তোমাদের সাথে ঠিক শেয়ার করব, তোমরা ভিডিওগুলো দেখতে থাকো, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। আর তোমরা কেমন ধরনের ভিডিও চাও প্লিজ একটু কমেন্টের মাধ্যমে জানিও, আমি অবশ্যই সেই রকমভাবে ভিডিও বানানোর চেষ্টা করব। আর ছোট বাচ্চাদের জামা কাপড় দেখবে এত সুন্দর সুন্দর কিউট কিউট হয় যে কোনটা ছেড়ে কোনটা নেব খুঁজে পাওয়া যায় না। আমার তো ভীষণই ভালো লাগছিলো, বিশেষ করে মানে ছোট ছোট যারা মেয়েদের আর কি বাচ্চাদের জামা, তাদের জামাগুলো বেশি ভালো লাগে।
তো এই যে আমাদের জিনিস মোটামুটি নেওয়া হয়ে গেছে। রোহিতের ছুটি হয়ে গেছে, ফোন করেছিল। আর এই যে রোহিতের জন্য কিছু টিফিন নেবো, বলছে মা অবশ্যই ফোন কিন্তু কিছু টিফিন নিয়ে আসবে। বললাম ঠিক আছে চলো নিয়ে। তো আমি এই যে এখন এখানে বসে আছি, আর বর গেছে ওই যে ওদিকে রোহিতের জন্য আনতে। রোহিত এখানে প্যাটিস সিঙ্গারা কিছু খাবে না, ও Frankie খাবে। তো ফ্রাঙ্কিটা এই দোকানে পাওয়া যায় না, ওইদিকে রোড পাশে ওই দিকটায় পাওয়া যায়। তো আমি বললাম আমি এখানে বসে, আমার পায়ে লাগছে, তো ওই জন্য এখানে বসে আছে, ও আসুক তারপর যাবো আর কি। আর এখানে প্যাটিস সিঙ্গারা বাকি অনেক কিছু পাওয়া যায়, তো এই জিনিস এইগুলো খাবে না ও। সেওপুরি, মাঞ্চুরিয়ান, জুস, তারপরে পিৎজা সব পাওয়া যায়, ও এগুলো খাবে না কিছু। তো আমি এখন বসে বসে দেখি এইখানে সব লোকজন দেখি। আমি ভিডিও করছি বলে আমার বর বকছে, আসলে পড়ে গেছি দুবার, কিন্তু আমি পড়ে গেছি ভিডিও করার জন্য মোটেই পড়িনি। তখন আমি ক্যামেরা অনও ছিল না, আমার হাতে ফোনও ছিল না, আমি পড়ে গেছি। ওরা ভাবছে আমি ক্যামেরা ভিডিও করতে করতে গেছি বলে পড়ে গেছি।
তো চলে এসছে ও টিফিন নিয়ে, আমরা এখন হাঁটতে হাঁটে বাড়ি যাচ্ছি। আর আমার পায়ে সত্যিই লাগছে, পড়ে যাওয়ার পর থেকে সেভাবে ভালো হাঁটতে পারছি না আমি, ওই জন্য আরও বকাবকি করছে আমায়। আর যে রাস্তাটা আমি দশ থেকে পনেরো মিনিটের মধ্যে হেঁটে বাড়ি ফিরতাম, সেই রাস্তাটা আমার এখন আধা ঘন্টার ওপর লাগছে। আর হেঁটে হেঁটে কেন বাড়ি যাচ্ছি, আমাকে বলেছে একটু একটু করে হাঁটতে, ওই জন্য হেঁটে হেঁটে যাচ্ছি, অটোয় করে যাচ্ছি না, নাহলে তো অভ্যাসই হয়ে যাবে না। অটোয় করে আসা যাওয়া করলে আমি আর হাঁটতেই পারবো না। তো বর বলছিল যে চলো অটোয় করে, আমি বললাম না অটো করে যাবো না, আস্তে আস্তে করে যাই হেঁটে হেঁটে, ওই জন্য হাঁটতে হাঁটতে আস্তে আস্তে করে যাচ্ছি। আর এই রাস্তাটায় বেশি ভিড় নেই, ওই জন্য একটু ভিডিওটা শুরু করলাম। তো চলো বাড়ি গিয়ে কথা বলছি। আর আজকে আমাকে আমার বর সব থেকে একটা পছন্দের জিনিস কিনে দিয়েছে অনেক দিন পর, আমার অনেক দিনের পছন্দ ছিল, সেটা তোমাদেরকে পরে শেয়ার করবো, ঠিক আছে? দেখতে থাকো ভিডিওটা।
টিফিনের জন্য পনির Frankie নেওয়া হয়েছিল আর দুটো samosa. তো এখানে সিঙ্গারাগুলো এতটাই বড়, একটা খেলেই পেট ভরে যাবে। আর সিঙ্গারাগুলো প্রচণ্ড টেস্টি আর একদম খাস্তা, দেখলে তো এর ভেতরে আবার কিশমিশ, বাদাম, পনির দিয়েছে শুধু। আর রোহিত এই ফ্র্যাঙ্কিটা খেতে খেতে ওর এত ঝাল লেগেছিলো, প্রচণ্ড ঝাল দিয়েছিল। ওকে তো আবার শেষে বাটার, দই এসব খাওয়ানো হলো। বাটার খেলে নাকি ঝাল অনেকটা কম হয়ে যায়। তো ও খাচ্ছিলো আর হু হা করছিলো। এখন দেখছো তো খাচ্ছে, কিন্তু অর্ধেকটা খাওয়ার পরে আর আমার ছেলে খেতে পারেনি, এত ঝাল দিয়েছিল, জানি না কেন এবারে এতটা ঝাল দিয়েছে। তো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ভিডিওটা এখানেই এন্ড করলাম, আবার চলে আসবো নতুন একটা ছোট্ট ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমরা খুব ভালো থেকো, সুস্থ।